তো বন্ধুরা দেখো মহা অষ্টমীর ভিডিও আমি মাঝখানে একটা দিন দিতে পারিনি, একটু লেট হয়ে গেল। আর এখানে দেখো মহা অষ্টমী যেহেতু, তো সকাল সকাল স্নান সেরে নিয়েছি। আর এই যে শাড়িটা পরেছি অবশ্যই কেমন লাগছে কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর একটু আলতা পরবো না সেটা হয়, পা দুটো একটু বেশ আলতা রঙে রাঙিয়ে নিলাম। এবার গিয়ে আমরা পুজো দেবো। আর আজকের ভিডিওটা বেশ খুব ভালো হবে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর পুরোনো ভয়েস ওভারও করতে পারছি না, কারণ কি এখন তো বুঝতেই পারছো চারিদিকে মাইকের মানে আওয়াজ, তো কখন যে কপিরাইট দেবে সেটাই ভয় লাগছে। তো এখানে দেখো পুরোই রেডি হয়ে গেছি। আর এখন এই যে যাবো, সামনেই আমাদের একটা পুজো মণ্ডপ আছে, ওখানে গিয়ে অঞ্জলিটা দেবো। অঞ্জলিটা দিয়ে তারপরে আবার আমাদের আজকে কালীঘাট যাওয়ার প্ল্যানিং আছে। তো কালীঘাটে মায়ের দর্শন করার ইচ্ছা আছে, তো দেখি কতদূর কী হয়, সবটা তোমরা বুঝতে পারবে, ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা কীরকম লাগলো, আমাকে কীরকম লাগছে এটাও কিন্তু জানিও তোমরা। আর সবাই অনেক আনন্দ করো।
কে দিতে পারতে?
মিষ্টির বাক্সটা, মিষ্টির বাক্সটা দাও। আজকে মহা অষ্টমী, আর মহা অষ্টমীর প্রীতি শুভেচ্ছা জানাই সকল বন্ধুদেরকে। আর আমার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, বাড়ির সামনেই পুজো হয়, তো সেখানেই পুষ্পাঞ্জলি দিয়ে আর চেঞ্জ করিনি, আজকে শাড়ি পরেই বেরোবো। আর এখনই বেরোবো, যেহেতু রেডি হয়ে গেছি, আর মানে লেট করে লাভ নেই, রেডি যেহেতু হয়ে আছি কোনো তো অসুবিধা নেই বার হতে। তো আজকে আমরা যাচ্ছি কালীঘাটে। এখন মায়ের দর্শন করার ইচ্ছা আছে, মায়ের দর্শন মানে মা কালীর আর কি, কালীঘাটে যে মায়ের স্থান, ওখানে দর্শন করার ইচ্ছা আছে। তারপরে যদি বাদ বাকি কিছু পুজো মণ্ডপ বাড়ি ঘুরবো। তো চলো বেরোনো যাক। আর এই শাড়িটা পরে কীরকম লাগছে অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানিও।
অঞ্জলি দিয়ে এসে বেরিয়ে পড়েছি। আর যেহেতু আজকে ভাত টাত খেতে নেই, তো রুটি লুচি খেতে হয়, তো ঘরে তো কিছুই বানানো হয়নি, বার হয়ে এসেছি। তো এখানে দেখা একটা মিষ্টির দোকানে যেখানে নিরামিষ হবে, তো এখানে একটু কচুরি খেয়ে নিচ্ছি। কচুরি খেয়ে আমরা আবার রওনা দেবো।
আমরা চলে এসেছি 64 পল্লী, কালীঘাট 64 পল্লী। অষ্টমীর সকালে এখন বাজে দুপুর 12টা 20। এখন আমরা চলে এসেছি 64 পল্লী। খুব সুন্দর হয়েছে, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। বাবা এরকম দিন হলে বেশ, আর রোদ না ওঠে।
আমি চালাতে পারছি না।
বাবা আর রোদ না হয় বেশ। এই হলো 64 পল্লী।
নম আকাশাৎ পতিতং তোয়ং যথা গচ্ছতি সাগরং সর্বদেব নমস্কার কেশব।
দাঁড়া দাঁড়া চলে আসছি। পাদ্রি যা, কালীঘাট মন্দিরে যাচ্ছি আমরা। আর এখানে একটা স্কাইওয়ে করেছে, যেরকম দক্ষিণেশ্বরের মন্দির স্কাইওয়ের ভিতর দিয়ে কালীঘাটটাও তাই। খুব সুন্দর।
কালী মন্দির ওপরে তো।
তুমি কি কোথায় যাচ্ছ?
কালীঘাট মায়ের দর্শনে।
কি হলো কি?
শর্ট করে নাও। ওই দেখো কালী মন্দির।
কতটা পিছিয়ে
কালীঘাটে এসেছি, বলছে এখন মন্দির বন্ধ। এখানেও পুরো দালাল চক্কর। একজনরা বলছে ভিআইপি দিয়ে ঢোকাবো মাথা পিছু 100, আর একজন চারজনকে নিয়ে যাচ্ছে টোটালে 100। সব জায়গাতেই দালাল চক্র, দালাল আর দালাল। সে ঠাকুরই হোক আর যাই হোক, সবই মায়ের সৃষ্টি। তো আমরা 100 টাকা দিয়ে দর্শন করবো শুধু।
লোক কোথায় গেল?
কালীঘাট মন্দির থেকে পুজো দিয়ে বার হলাম। কোথায় জুতো রেখেছি মনে দেখবো।
ঠাকুর তো কিছুই বোঝা যাচ্ছে না। এই মা দুর্গা সিংহী বাহিনী, এরা সব জঙ্গলে শিকার করতে যাচ্ছে।
তাহলে তুমি নাও, তুমি সুন্দর করে তুলতে পারো। হ্যাঁ, তো আমরা কালীঘাট থেকে 66 পল্লী, তারপরে বাদামতলা, এই সমস্ত দেখে চলে এসেছি। এটা হচ্ছে একদম বাড়ির কাছে চলে এসেছি, টালা বারোয়ারি। আর টালা বারোয়ারিটা এত সুন্দর হয় না, প্রত্যেকবারই সুন্দর হয়। এবার টালা প্রত্যয় গেলাম না, প্রচুর লাইন দিতে হয়, শরীর খুব একটা সঙ্গ দিচ্ছে না, তো টালা প্রত্যয়টা স্কিপ করে গেলাম এবার। আর এটা হলো টালা বারোয়ারি, এরা হয়েছে থিম যেটা করেছে আর কি, ওই কি বলে ওটা, ছট পুজো যেটা হয়, তো সেইটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। তো দেখো টালা বারোয়ারিটা এত সুন্দর হয়, আমার প্রত্যেকবার টালা বারোয়ারিটা ভালো লাগে। টালা প্রত্যয়টার নাম বেশি হয়, আর টালা প্রত্যয়টাই কি প্রচুর লাইন দেওয়া, প্রচুর 2 ঘন্টা 3 ঘন্টা লাইনে দাঁড়াতে হয়। তো ওই জন্য এবছর আর গেলাম না। আর আজকে তো গিয়েছিলাম কালীঘাটে মায়ের দর্শন করতে, তো মায়ের দর্শন পেয়েছি, প্রচুর ভিড়। আর তারপরে কালীঘাটে দেখলাম ওখানে মানে দালাল চক্র টাইপের আছে, মানে ওই বললো যে ভিআইপি দেখিয়ে দেবো। প্রথমে একজন বলছে যে মাথা পিছু 100 টাকা করে লাগবে, আর তারপর আবার একজন টোটালে 100 টাকা নিয়ে আমাদেরকে দেখিয়ে দিল। আর ওখানে তো পুরোই ভিডিও মানে অ্যালাউ নেই, একদম মানে ফোন সঙ্গে সঙ্গে কেড়ে নিতে যাচ্ছে। আমি একবার একটুখানি চালু করতে গিয়েছিলাম। তো যাই হোক, মায়ের দর্শন পেয়েছি। আর মার কাছে এটাই চাইলাম যে সবার মঙ্গল করুক, সারা দেশ সারা পৃথিবী যদি সুস্থ থাকে তাহলে তার মাঝে আমিও সুস্থ থাকবো। এখন জানি না কতটা সুস্থ থাকবো, কারণ আজকে বিজয়া দশমীর দিন ভিডিওটা ভয়েস দিচ্ছি, আর বর্তমানে আমি দেশের বাড়িতে চলে এসেছি। খুব অসুস্থ, বাড়িতে আসার পরেই পুরো জ্বর গ্যাস হয়ে গেছে, মানে প্রচুর কিছু নানান রকম সমস্যায় ভুগছি। আর এই হলো টালা বারোয়ারির মাতৃ প্রতিমা। এখন সমস্যা হচ্ছে কি, চারিদিকে মাইক বাজছে, তারপরে ভিডিওতেও মিউজিক আছে, জানি না কোনটায় কপিরাইট দেবে কি করবে, এই নিয়ে একটা বিরাট সমস্যা। সেই জন্যই সব কিছু মিউট করে চেষ্টা করছি, আর ভয়েস দেওয়াটাও আবার টাফ হয়ে যাচ্ছে। তো সবাই কীরকম পুজো দেখলে একটু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও তোমরা। আমিও অনেক ঠাকুর দেখেছি, তবে অন্যবারের তুলনায় এবার একটু কমই দেখেছি, কারণ মানে হাঁটা চলাফেরার ক্ষেত্রে মনে হচ্ছে যেন এবার হয়তো বয়সটা একটু উঁকি দিচ্ছে। কারণ বয়সের ভারে যেন, বয়সের ভারে বলতে কি মানে নানান সমস্যার সম্মুখীন তো আমি, তো সেই কারণে শরীর ঠিক সঙ্গ দিচ্ছিল না। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, সকলে ভালো থাকো।